সুন্দরবনের কালিন্দী নদীতে ভুটভুটির হাল ধরল বিজেপি প্রার্থী। লাঠি ঝাঁটা হাড়ির পর ভুটভুটির হাল ধরল বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্র। সুন্দরবনের যাতায়াতের মাধ্যম যন্ত্রচালিত নৌকা লঞ্চ। জিতলে লেবুখালী ও দুলদুলি কালিন্দী নদীর ওপর ব্রিজের কথা কেন্দ্রকে বলবো, যাতে দ্রুত সুন্দরবনের মানুষের যাতায়াতের ও যোগাযোগের মাধ্যমে সুবিধা হয়। প্রান্তিক মানুষেরা যেমন আন্দোলনের প্রতিবাদ করতে জানে, অন্যদিকে নৌকার হাল ধরতেও জানে, এমনটাই জানালেন বিজেপি প্রার্থী রেখা পাত্র।
সুন্দরবনের মানুষ এমনটা পারে না, এমন কোনো কাজ পারে না তা না। আমাদের এই সুন্দরবনের মানুষ যেমন হাঁড়ি ধরতে পারে, যেমন ঝাঁটা ধরতে পারে, তেমন নৌকার হ্যান্ডেলও ধরতে পারে। তবে একটা কথা কি বলুন তো, আমাদের এখন মনে হয় এই হ্যান্ডেল ছেড়ে মনে হয় নদী ব্রিজটা হওয়াটা খুব জরুরি। আজকে আমাদের জনগণের সাহায্যে এতটা আমরা এতটা আসতে পেরেছি, আর যদি দিল্লি অবধি যেতে পারি তবে এটা দিল্লি অবধি আমরা তুলে ধরবো, যাতে আমাদের এই নদীপথে ব্রিজটা হয়। কেন হ্যান্ডেল ধরাটা মানুষের পক্ষে আর সম্ভব হচ্ছে না। মানুষ হ্যান্ডেল ধরবে না ইনকাম করবে না কোনটা করবে ঠিক এ হয় না, ঠিক আছে? তো এই হ্যান্ডেল ধরা মানুষের ধরা সংসার সেই হ্যান্ডেল ধরার মতোই হয়ে যাচ্ছে। এই হ্যান্ডেল ধরে এখন মানুষের সংসার চলছে না, এই মানুষগুলোর পেট চললেও বাচ্চা কাচ্চার পড়াশুনো চলছে না। তাই আমরা চাইবো যে এই নদীপথে যেন ব্রিজ হয়।